So what's up guys, Mr Tuhin video নিয়ে এসে বললাম। এই চ্যানেলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 12 প্রকার সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য আমরা নিউ ভিডিও নিয়ে এসে বললাম। 500 সাবস্ক্রাইব উপলক্ষে আমরা দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটাকে দেখে বুঝতে পারবেন আমরা কি একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও নিয়ে এসে বললাম। ARCNAL কিন্তু ওখানকার ARCNAL খোলা থাকে, সেগুলোর ভিতর থেকে যা যা লুট পাবো তা দিয়ে আমাদের কিন্তু পুরোটা ম্যাচ খেলতে হবে। তার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলো আমাদের ভিডিওটা তাহলে শুরু করা যাক। আমরা আরো একটা ম্যাচে ARCNAL-এর দিক দিয়ে নামবো, দেখতে পাচ্ছেন আমরা এই ম্যাচে আরেকটা ম্যাচে এসে পড়লাম ARCNAL গুলোকে করতে। আর আমরা ARCNAL বুকে এসে পড়লাম। এই গুলোটিকে যা যা লুট পাবো তাহলে আমার কিন্তু পুরোটা ম্যাচ খেলতে হবে পুরো ARCNAL দিকে। ভাই ভাই এত এনিমি কেন? এগুলো না দিকে ARCNAL দিকে আসছে, মনে হচ্ছে আমাকে পরে থাকতে হবে। হাই হাই গো চাঁদুরা, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাই। আমি ইয়া মান ছালে কালে মোটালে মান হাবিব বাবা, এরা আমার এটা মনে ভালো তো লুটে নাকি ইস্কারা মিস্কারা এটা বইরা লাগছে। মার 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 মার, এই যে মারলাম সর্বপ্রথম কিল হয়ে গেল আমাদের ARCNAL স্কার দিয়ে। ওই যে ওই যে ওই যে ওই যে কোনে যাবা, কোনে যাবা চান্দুরা, কোনে যাবা চান্দুরা, কোনে যাবা? এই যে দেখছেন মেরে মেরে কি এগুলো কি বাইক রে। আমি এই প্রথম ম্যাচে এসে আমরা এত কিল করে ফেললাম। ওই যে ওই যে বেড়ে দে, ওই যে ওই যে ওই যে দৌড় মারছে। গুরু গুরু মনে খতম হল। চান্দুরা দেখতে পাচ্ছ গুরু কিন্তু খতম হয়ে গেছে। কোথায় কোথায় কোথায়? এই যে ওয়াও ওয়াও, এত এত পুরো হয়ে গেলাম আমি। যে সাবস্ক্রাইব করেন নাই করে ফেলেন। আমি সব কিছু টার্গেট রাখছি। সর্বপ্রথমে কে টার্গেট রাখবো আমরা বলেন তো? ভিউয়ে তোমরা সবাই 400 ভিউ টার্গেট রাখলাম, সব 400 ভিউ করে দিও। আমরা কিন্তু আমরা বলতে পারেন না বেড়েতে লুট নিয়েছি। এগুলো কিন্তু আমাদের ARCNAL-এর ভিতরে কিন্তু হলো মরেছে, তার জন্য ARCNAL-এর ভিতর থেকে আমরা লুট নিলাম। আপনারা এখানে বলবেন আমি 400 ভিউ টার্গেট রাখলাম, আর এবং কি টার্গেট রাখবো বলেন তো? লাইক রাখলাম 50টা লাইক টার্গেট এবং সাবস্ক্রাইব 10টা সাবস্ক্রাইবের টার্গেট রাখলাম। তাহলে আপনারা সবাই করে দিও। আমরা একটা নতুন ভিডিও নিয়ে পড়বো। শেষ সেরা সেরা একটা ভিডিও আসতে যাচ্ছে। এখানে আমরা কিন্তু 8টা কিল করে ফেলেছি প্রথম অর্থেই।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 8 কিল হয়ে গেছে। ভাই, এই থাম্বনেলটা দেখছি যে যখন পর্যন্ত করে দেন নাই। আবার বলছি আমি কি কি করবেন সবাই একটা আপনারা সুন্দর হাত দিয়ে একটা একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, লাইক 50টা লাইক করে দিবেন, ভিউ 400 ভিউ করে দিবেন এবং কি করবেন এবং সাবস্ক্রাইব করবেন, 10টা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। এখানে কিন্তু আমাদের কিন্তু ভিডিও মনে হচ্ছে শুরু নিয়ে বড় হবে, আমি তা তো বলতে পারতেছি না ক্লিয়ার ভাবে, আমি আপনাদের বুঝাই দেবো নি। তোমরা ভাই একটা ভিডিওতে একটু একটু সাপোর্ট দিন করে সবাই। আমি ও বাবা রে, ও বাবা গো, এই পটল আবার আসছে কোথান থেকে আমার মাথায়? এই যে হয় করে একটা বাট গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে মেরে দিলাম। ভাই এইগুলো আমাকে দেখে দৌড়াইতেছে কেন? আমাকে মারার সাহসই পাইতেছে না। হাই হাই বুঝছে ইরু বালাইছি তো, তো ক্যামেরা একটু দৌড়ে গেছে আমার দেখে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 9 9টা কি হয়ে গেছে। সবাই হাততালি দাও। 9 9টা কি, 9 9টা কি, 9 9টা কি। আমরা এই ম্যাচে মনে হচ্ছে ভালোই কিল করতে পারবো। ওই যে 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 মারছি, এই যে মেরে দিলাম। সেরা ভাই ARCENAL ভিতরে থাকি, তাও আবার একটু লুট নিয়ে আসতাম তোর কাছ থেকে। যা যা লুট পেয়েছিলি। ও ভালো একটু লুট আছে রে, MP5 পেয়ে গেছি। আমি কিন্তু বড় রয়েছি দিকে এইরকম এইরকম ছেপলা মার্কা পিরি পিরি পিরিয়ার পড়তেছে। তাহলে আমরা ভিডিওটা কেটে সামনের দিক চলে যাই। এখানে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এসে বললাম এনিমিদের ভীষণ বড় ভাই, এগুলোকে আমরা এরকম ভাবে করে জুম করে মেরে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এসে বললাম সামনে 11টা কিল হয়ে গেছে আমাদের এখানে। এখন আমরা কি করবো, যেতেছে আমরা এনিমিগুলোকে খুঁজতে খুঁজে খুঁজে মারবো। 11 জন এনিমি অ্যালাইভ আছে। ওই যে দিতেছি মেয়ার, আবার এত এত মেয়ার খাওয়ার পরে মরে না নাকি রে ভাই। দুই মুহূর্তে যাতা খেতেছে, দুই মুহূর্তে মেরে খেতেছে রে। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। রাত্রি নটায় দিন, রাত্রি নটায় দিন। এখানে ভাই পুরো প্লেয়ার পায়। এতক্ষণ যাও কিছু গিয়ে কিন্তু নিউবলা টাইপের প্লেয়ারই করছিল তো ভাই এমন নাই কি বা বেজার হয়ে গেল আমাদের এখানে। এখন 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 বাং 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 বাং।
আমরা কিন্তু মেরে দিল। তাহলে চলো আমরা ভিডিও, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং কমেন্টে এবং শেয়ার করে দিয়ে যাবেন। দেখে দিচ্ছি আপনারা কীভাবে কী করবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা এখানে এসে এভাবে করে সাবস্ক্রাইব ডান করে প্লে বাটন ই করে বাজিয়ে দিবেন এবং এই ভিডিওতে যাইয়ে এরকমভাবে করে লাইক করে এরকমভাবে করে তিনটা শেয়ার করে দিয়ে যাবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটা একটু ছিল তারা আপনারা সবাই আমার এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব টার্গেট কমপ্লিট করে দিন। তো সো আসসালামু আলাইকুম।